ধন্যবাদ। আজকের আসলে আমি নামটা শুনে চমকিত হয়েছি। আমাদের বিভিন্ন তারা ইনস্ট্রাকশন দিচ্ছে কিন্তু নামগুলি দেয়নি কেন। আজকে আমাদের নামটা আমাদের এখানে প্রকাশ হওয়ার জন্য আসলে অনুভূতি আর প্রকাশ করতে পারবো না। তবে আমাদের মনফাল্গুনবাসীর জন্য যারা নামহীন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যারা বিভিন্ন রকম চালায় তাদের উদ্দেশ্যে বলতেছি, দেখেন আমি এজেন্সি মালিক হয়েও আমি কিন্তু টাকা পাঠাই বৈধভাবে বৈধভাবে এবং বৈধভাবে টাকা পাঠিয়ে আমি ফার্স্ট পুরস্কার পেয়েছি। ইনশাআল্লাহ আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা মনফাল্গুন থেকে বৈধ রেমিটেন্স পাঠাবো এবং পরিবার এবং দেশের জন্য উপকার করব, সেই স্লোগান দিয়ে আমি ধন্যবাদ এবং ধন্যবাদ আমাদের ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক পিএলসির সম্মানিত ব্যবস্থাপক এবং সম্মানিত ফার্স্ট সিকিউরিটি ইসলামী এক্সচেঞ্জ ইতালি এসআরএল এর সম্মানিত ম্যানেজার সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমি এ পর্যায়ে একটু আমাদের পাবলিসিটি চেয়ে নিচ্ছি, যারা আমাদের টুপিটা অনেকের হাতে আছে একটু অনুগ্রহপূর্বক আপনারা একটু মাথায় দিবেন। আমরা একটা ছবি নেওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ করছি, যার যার হাতে টুপি আছে টুপি একটু টুপিটা বাবা মাথায় দয়া করে মাথায় দিবেন। আমরা একটু পাবলিসিটি জাস্ট দুই এক মিনিটের জন্য, সবাই একটু হাততালি দিবেন। ধন্যবাদ। এ পর্যায়ে আমি হ্যাঁ আমাদের সর্বশেষ অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা যে দুজন আমাদের ফ্রাঞ্চাইজকে স্পেশাল গিফট দিবেন, আমি এই গিফট দেওয়ার জন্য অনুরোধ করছি, মানে নাম ঘোষণা করার জন্য অনুরোধ করছি ফার্স্ট সিকিউরিটি ইসলামী এক্সচেঞ্জ ইতালির ম্যানেজার হামিদ আলম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Hamid Alam, manager, First Security Islamic Exchange. তো অনুষ্ঠান প্রায় শেষ পর্যায়ে আমরা এখন মনফালকোনেতে আমাদের দুটো এজেন্ট রয়েছে, যার মধ্যে আমাদের প্রথম এজেন্ট হলেন মামুন আল রশিদ, যিনি আমাদের সূচনা লগ্ন থেকে আমাদের সাথে কাজ করে যাচ্ছে। তো আমি মামুন আল রশিদকে অনুরোধ করব এজেন্ট সম্মাননা ক্রাস্ট ক্রেস্ট আমাদের মাননীয় ব্যবস্থাপনা পরিচালক কাছ থেকে গ্রহণ করার জন্য। হ্যালো,
তাদের যে স্পেশাল গিফট তার নাম বলা হয় নাই, স্পেশাল গিফট হলো একটি ট্যাব, অ্যাপেল ট্যাব নাইন জেনারেশনের, যেটা সম্পূর্ণ স্পেশাল। ধন্যবাদ।
সমস্যা নাই, হ্যাঁ ওকে, ধন্যবাদ মামুন ভাই। এবং এই মুহূর্তে এই ব্যাপার এখন দ্বিতীয় আমাদের এজেন্ট রেজাউল হক রাজু, যার এজেন্ট আইডি হচ্ছে দুইশো পনেরো, ওনাকে সম্মাননা ক্রেস্ট দিবেন আমাদের ব্যবস্থাপনা পরিচালক ব্যাংকের। এবং সেই সাথে আমি আরেকটি আরেকটি ঘোষণা করতে চাচ্ছি রেজাউল হক রাজুর ব্যবসায়ের ব্যাপারে। উনি শুধু মনফালকনে নয়, আমাদের ফার্স্ট সিকিউরিটি ইসলামী এক্সচেঞ্জের সর্বোচ্চ রেমিটেন্স পাঠানো এজেন্ট।
হ্যাঁ, এবং ওনাকে আমরা অনুরোধ কংগ্রেচুলেশন দিচ্ছি এবং আশা করছি যে ভবিষ্যতে ওনার এই।
ধন্যবাদ হামিদ ভাই। আমরা ভবিষ্যতে আমাদের রেজাউল হক রাজু ভাই আরো বেশি বেশি সর্ব সর্ব ইতালির মধ্যে প্রথম হয়েছে, এরপরে তো আর কিছু প্রথম হওয়ার নাই, তারপরেও আমরা বলবো তাদের তাকে বেশি সহযোগিতা করার জন্য আমাদের সম্মানিত গ্রাহক শুভানুধ্যায়ীকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।